আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ দোসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা আটান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চোদ্দ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আঠাশ পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা সাতান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একত্রিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পাঁচ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা সাতান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একত্রিশ পয়সা, চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিন পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আট পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্টেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনচল্লিশ পয়সা। বাংলাদেশ যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিন পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা একষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা একষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনত্রিশ পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নম্বরে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনত্রিশ পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনত্রিশ পয়সা, চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তেরো পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনচল্লিশ পয়সা। লিমিট তিরিশ পনেরো হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিরিশ পয়সা। S M J Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আট পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এর রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা খুব সহজেই বিমান টিকিট কাটতে পারবেন আমাদের মাধ্যমে। আপনার যদি বিমান টিকিটের প্রয়োজন হয় তাহলে আমাদের দেওয়া প্রোফাইল নাম্বারে যোগাযোগ করবেন অথবা কমেন্ট করবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বা ভয়েস দিয়ে জানতে চাবেন যে আপনি কত তারিখে দেশে যাবেন, আপ ডাউন টিকিট না সিঙ্গেল টিকিট, তাহলে বিস্তারিত চেক করে আপনাকে জানিয়ে দেওয়া হবে। আপনি জেনে শুনে দেখে বুঝে তারপরে আপনি নিতে পারবেন। এছাড়া আপনি হোম টাউন অ্যাপস থেকেও বিমান টিকিট কাটতে পারবেন খুব সহজেই, বিশ্বস্ততার সহিত যে কোনো জায়গা থেকে। এবং এইখান থেকে আপনি অর্ধেক ডাউন পেমেন্টেও টিকিট নিতে পারবেন, আর বাদ বাকি অর্ধেক টাকা ফ্লাইটের তিন দিন আগে পরিশোধ করতে পারবেন। যেমন আপনি মনে করেন ঈদের তিন দিন আগে দেশে যেতে চাচ্ছেন, এখন টিকিটের দাম অল্প আছে, মনে করেন সাতশো রিঙ্গিত আছে। এখন আপনি সাড়ে তিনশো রিঙ্গিত দিয়ে টিকিটটি বুকিং দিতে পারবেন এবং আপনার ফ্লাইটের তিন দিন পূর্বে বাদ বাকি সাড়ে তিনশো রিঙ্গিত পেমেন্ট করে আপনি টিকিট বুঝে নেবেন। আপনি এখন যে আমাদেরকে সাড়ে তিনশো রিঙ্গিত পেমেন্ট করবেন, এটার একটি রিসিট বা যেটাকে আপনার মেমো বলেন বা যেটা বলেন সেটা অবশ্যই আপনাকে প্রদান করা হবে। কারণ আপনি যে আমাদেরকে টাকা পেমেন্ট করছেন সেটার যে একটি লিখিত বা ডকুমেন্ট সেটা অবশ্যই আপনাকে দেওয়া হবে। আর বাদবাকি যে তিনশো রিঙ্গিত বাকি থাকবে সেটা ফ্লাইটের তিন দিন আগে আপনার পেমেন্ট করলে পুরো টিকিটটি আপনি পেয়ে যাবেন শুধুমাত্র মালয়েশিয়াতে হোমটাউন অ্যাপস থেকে। হোমটাউনের বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারেন অথবা হোমটাউন ডাউনলোড করে এখনই সব কিছু দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।